এই ডিজাইনটা কিন্তু সবকটার থেকে একদম ইউনিক মনে হচ্ছে আমার। তোমাদের
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে।
Hello guys, welcome to my channel, welcome to my another episode of VlogTube R D. Durgapuja বলতে সর্বপ্রথম মাথায় আসে কলকাতারই কথা, তার জন্য আজকে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে। এই যে পেছনে দেখতেই পাচ্ছ এখন লাইটিং এর কাজ শুরু হয়ে গেছে, তার জন্যই লাইটিং শোটা দেখানোর জন্যই আজকে আমি এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো এবং কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম হচ্ছে আমেরিকা লাস ভেগাস ফেয়ার, সেটা সকলেই জানো। তার জন্য এখন চলছে হচ্ছে লাইটিং এর কাজ। মিডিল পোর্শনে, নিচের পোর্শন হয়ে গেছে, আর উপর পোর্শনটা পুরো একদম তিরপল দিয়ে ঘেরা রয়েছে, কারণ এটা কোনো বৃষ্টির কারণে, যেহেতু এখানে এখন লাইট টেস্টিং চলছে এবং ফিটিং এর কাজ চলছে, সেহেতু কোনো রকম বৃষ্টির কারণে যদি ক্ষতিপূরণ হয় তার জন্য এই জায়গাটা এরকম ভাবে কভার করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মিডিল পোর্শনে কিন্তু লাইট ফিটিং এর কাজ কিন্তু চলছে জোর কদমে, ঠিক আছে? এখনকার এই প্যান্ডেলের ভিউটা লাগছে কিছুটা এরকম।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরেকার লাইট কিন্তু জ্বলে উঠেছে, তার জন্য প্রচুর পরিমাণে দর্শনার্থীরা কিন্তু এখন থেকেই কিন্তু ভিড় জমিয়েছে এবং ফটো এবং তাদের ভিডিওর পার্ট কিন্তু এখনই চুকিয়ে নিচ্ছে, ঠিক আছে? তোমাদেরও দেখাচ্ছি। প্যান্ডেলের ঠিক নিচে কিন্তু এখন চলছে প্লাইয়ের দিয়ে কভারিং এর কাজ, সব লোহার রডের উপরে কিন্তু এখানে স্ট্রাকচারের উপরে সব প্লাইয়ের কাজগুলো সব ফিটিং করা হচ্ছে, ঠিক আছে? নিচে দেওয়ার জন্য প্লাইয়ের অংশগুলো ঠিক এরকম ভাবে মাপ করে কেটে নেওয়া হচ্ছে এবং পালিশ করে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু ফিটিং করা হচ্ছে এরকম নিম্নভাগে, ঠিক আছে? এখন কিন্তু দেখতে পাচ্ছি যে কালার আপ ডাউনের কাজ এবং লাইটিং এর কাজ কিন্তু অলওয়েজ শুরু হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো এখানকার লাইট।
পরস্পর লাইট এখন কিন্তু চেঞ্জ হতেই রয়েছে, ঠিক আছে। এখন কিছুটা এরকম লাগছে, ভীষণ রকমের একটা চমক কিন্তু তোমরা আজ এবার দু হাজার চব্বিশে পেতে চলেছো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের তরফ থেকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
আর এই প্যান্ডেলের এখনকার যে লাইটিং শো সেটা কিন্তু পুরোটাই কন্ট্রোল করা হচ্ছে এই টেন্টের নিচে বসে। এখানে দেখতেই পাচ্ছ সব যন্ত্রপাতি টেকনিক্যাল এগুলো দিয়ে কিন্তু সবকিছু করা হচ্ছে, ঠিক আছে। আজকে দেখা যাচ্ছে যে নিচের এই পোর্শনটার লাইটিং এর কন্ট্রোল কিন্তু এখন চেক করা হচ্ছে, তারপরে করা হবে এই এই পোর্শনটা, ঠিক এই মিডল পোর্শন। আর উপরের পোর্শনে কিন্তু এখনো লাইট লাগানো হয়নি। দেখতেই পাচ্ছ যে এখানে সম্পূর্ণটা কিন্তু তিরপল দিয়ে ঘেরা, কারণ বৃষ্টি বাদলা থেকে জল থেকে বিভিন্ন জিনিস, ইলেকট্রনিক্সের জিনিস যদিও সেই সব জিনিসপত্র যাতে ক্ষতি না হয় তার জন্য কিন্তু উপরটা এরকম ভাবে তিরপল দিয়ে ঘেরা রয়েছে, ঠিক আছে। এখন যে লাইটগুলো আর কি ফিটিং করা হচ্ছে, দাদারা এখন ফিটিং করছে, এই লাইটগুলোর নাম শোনা গেল যে এগুলোর নাম হচ্ছে পিক্সেল লাইট, ঠিক আছে। তাও প্রধানত আমি এই নামটা ঠিক জানতাম না, তবুও শুনলাম বলে তোমাদের জানালাম। এবং তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে অতি অবশ্যই জানাও যে এই লাইটটার আসল নাম কি। এখন কিন্তু দেখা যাচ্ছে আর এক ধরনের লাইটের কম্বিনেশন, ঠিক আছে, লাল, সবুজ এবং নীলের বিভিন্ন ধরনের লাইটিং এর এখন সম্মেলন দেখা যাচ্ছে এখানে। আবার আর এক ডিজাইনের লাইটিং এর কাজ কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। এই ডিজাইনটা কিন্তু সবকটার থেকে একদম ইউনিক মনে হচ্ছে আমার। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু একেবারে কমেন্টে জানাও। এবং এখানে পুরো গ্রাউন্ডটি কিন্তু এরকম ভাবে ইট দিয়ে এরকম ভাবে প্রবেশ পথ নির্মাণ কার্য এখন চলছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেইছি, ঠিক এরকম ভাবে মাপ নিয়ে তারপরে কিন্তু প্রবেশ পথগুলো সব নির্মাণ চলছে। পুরো মাঠটি কিন্তু এই ইট দিয়ে কভার করে দেওয়া হবে যাতে করে দর্শনার্থীদের প্রবেশ কোনো বিঘ্ন না ঘটে, ঠিক আছে। লাস ভেগাসের ফ্রন্ট সাইডটা তো তোমাদের দেখালাম যে লাইটিং এর কাজ কতদূর কি এগোলো, কিন্তু ব্যাক সাইডে কিন্তু এখনো অব্দি লাইটিং এর কাজ এখনো করাই হয়নি, ঠিক আছে। এই ফ্রন্ট সাইডটা চেকের পরেই শুরু করা হবে ব্যাক সাইডের লাইটিং এর কাজ, ঠিক এই এই এতদূর অব্দি আসবে। আর ব্যাক সাইডটা পুরো পেছনটা কিন্তু এরকম ভাবে তিরপলের সাহায্যে এরকম ভাবে ঢেকে দেওয়া হবে, পুরোটা দেখতে পাচ্ছ তোমরা, এরকম ভাবে লোহার স্ট্রাকচার করা হয়েছে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ যে সব দাদারা এখন সব কাজ করছে এখানে, এই যে।
তোমাদেরকে তো দেখালাম যে এখানকার আজকের লাইটিং এর শোটা, এবং তোমরা যখন আসবে তোমরা ঠিক এই সন্তোষ মিত্র স্কোয়ারের এই গেটের এই দিকটা থেকেই কিন্তু তোমরা আসবে, এন্ট্রান্স হবে এবং এদিক দিয়ে তোমরা ঢুকবে, আর বেরোনোর সময় ঠিক ওই সাইডটা দিয়ে তোমরা বেরিয়ে যাবে, ঠিক আছে। তো পেছনে আরেকটা গেট আছে, তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি, ওই গেটটা থেকে তোমরা বেরোবে, আর ঢোকার সময় ঠিক এই জায়গাটা থেকে, ঠিক আছে। ঘড়ির কাঁটা এখন বাজে কিন্তু সাতটা, তা তবুও এখনও এই লাইটিংয়ের কাজ এবং সম্পূর্ণ চেকিংয়ের কাজ কিন্তু এখানে বসে বসে সব দাদারা চেক করছে আর কাজটিকে সম্পূর্ণ করার চেষ্টা করছে। এখন তোমাদের আস্তে আস্তে ভেতরের সিনটা কিছুটা দেখাই যে কতদূর কি কাজ এগোলো, ঠিক আছে। চলো দেখা যাক। এই ভেতরটা কিন্তু এখন চলছে পুরোটা প্রাইমারের কাজ, মানে যেটা বলে রঙের আগের পোর্শন যেটা কাঠের মধ্যে মারা হয় সেটা সকলেই জানো, সেই পোর্শনের কাজ কিন্তু এখন চলছে পুরো প্যান্ডেলটিকে জুড়ে। দেখাতে পারছি এই যে সাদা সাদা সব দেখা যাচ্ছে পুরো প্যান্ডেলটা। আর ভেতরে গিয়ে আর তোমাদের আমি দেখালাম না, কারণ ওদের কাজের অসুবিধা হতে পারে, ঠিক আছে। বাইরে থেকে যতটা সম্ভব তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখালাম যে সন্তোষ মিত্র স্কোয়ারের লাইটিং এর কাজ কতদূর কি এগোলো এবং তাদের চেকিংটা সম্পূর্ণ তোমাদের এই ভিডিওটায় আমি দেখালাম। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অতি অবশ্যই জানিও, এবং চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা নেই তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো এক্সাইটিং ভিডিওতে, ততদিনের জন্য টাটা, বাই বাই।